আসসালামু আলাইকুম। যাও না যাও, ওদিকে তিনজন আছে। আস্তে এই জায়গায় ইয়ে আছে। পুরা সিরিয়াস মানে কি বড় ভাই, কি অবস্থা?
ভালো আছেন? এই আমার জনগণের পাশে দাঁড়াইছে ছাত্ররা, যতটুকু পাচ্ছি নিজের থেকে দিতাছি।
হ্যাঁ, কি যে একটা অবস্থা সব জায়গার।
সবাই আমাদের জন্য দোয়া করবেন। পানিগুলো দেখেন ভাই, একটু পানিগুলো দেখেন, বাইরে দেখেন, দেখছেন পানিগুলো কত।
ইমরান ভাই কি অবস্থা?
আমাদের জন্য দোয়া করবেন।
আমরা যতটুকু পারছি, আমাদের বড় ভাই ঢাকা থেকে আসছে নোয়াখালী, আসছে আমাদেরকে অনেক হেল্প করছে।
হুম
ইনশাল্লাহ ভাইদের পাশে আমরা আছি, আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য জীবনে আরো অনেক কিছু করতে চাই।
হুম ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ব্লগ হয়ে গেল গা। বোন ভাই, আপনার এখানের এক্সপিরিয়েন্স কি?
এক্সপিরিয়েন্স বলতে কি বলবো, এখানে আসলে মানুষ যে অনেক অসহায়ের ভিতরে আছে, নিজ চোখে না দেখলে সেটা বোঝা যায় না।
বোঝা যায় না।
আসলে আমরা তো আল্লাহর রাজি খুশির জন্য করতেছি এবং মানুষকে সামান্য পরিমাণ আহামরি তো কিছু করতে পারতেছি না।
হ্যাঁ
তারপরে আল্লাহ যেন বাংলাদেশের এই পরিস্থিতি খুব তাড়াতাড়ি ভালো করে দেয়।
হুম
আমাদের হেভেনিয়ান সোসাইটির পক্ষ থেকে যতটুকু তৌফিক হয়েছে আমরা অতটুকু করছি এবং মানুষের সহযোগিতা থাকলে আপনারা সবাই যদি সহযোগিতা করেন ইনশাল্লাহ সামনে আরো ভালো করে কিছু করতে পারবো।
ইনশাল্লাহ। কিন্তু সবাই দোয়া করেন, আমরা যে কত শান্তিতে আছি, কত ভালো আছি তা বলে বোঝানো যাবে না ভাই। হ্যাঁ, আপনার অভিজ্ঞতা কেমন এখানে এসে?
অভিজ্ঞতা হচ্ছে হলো পরিস্থিতি খারাপ, আমরা তো একদিনের জন্য আসছি, বাট তুমি দেখো এই জায়গায় যারা থাকতেছে বন্যা কবলিত এলাকার মধ্যে তার যে অবস্থাটা, তাদের চিন্তা করে দেখো ভাই।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানের যা অবস্থা আমরা সত্যি বলতে কখনো এই জিনিসটা এক্সপিরিয়েন্স করি নাই কি ভাই, জীবনের প্রথমবার আমরা এখানে আসছি। হ্যাঁ, তো এই এক্সপিরিয়েন্স আমাদের অনেক শিক্ষা দিয়েছে। হ্যাঁ
মেইন কথা হচ্ছে হলো এটাকে আমরা ভালোর জন্য আসছি, ভালো কাজ করতেছি, এটা হচ্ছে হলো মনের শান্তি।
হ্যাঁ হ্যাঁ,
এর থেকে বেশি আমরা চাইও না। আল্লাহ তাদের ভালো রাখুক, আল্লাহ তাদের ভালো রাখুক এবং যত দ্রুত সম্ভব এই অবস্থা থেকে তাদের উদ্ধার করুক।
আল্লাহকে খুশি করার জন্য। হ্যাঁ,
ধন্যবাদ।
ওখানে দেখতেছেন কি অবস্থা। কিন্তু যারা এইগুলা না করে দূর থেকে যারা ট্রল করেন তাদের বিষয়ে একটা কথা বলতে চাই আমি, যে দয়া করে তারা এমন কেউ করবেন না,
মানুষকে উৎসাহ দেন।
মানুষকে উৎসাহ দিবেন। কারণ এখানের যে কি পরিস্থিতি এটা আপনাদের ভাষায় বলে বোঝানো যাবে না।